আজকে আমরা আছি শাহজাদপুর রবীন্দ্রনাথ কাছারি বাড়ি। আমরা কাছারি বাড়ির ভিতরে কি কি আছে আপনাদের দেখাবো। এই যে আমি টিকিট কাটলাম, দুইটা টিকিট নিয়েছি, আমরা দুই ভাই ভিতরে দেখবো। টিকিটের মূল্য তিরিশ টাকা। তো ঠিক আছে, দেখতে থাকুন। এখন বর্তমান জাদুঘরের সামনে দাঁড়ায় আছি, আপনাদের জাদুঘরের ভিতরে কিছু আমি দেখাবো, দেখতে থাকুন। আমি এখন ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ কবির সেই পুরনো ছবি ওয়ালে টানানো আছে। আসলে আপনারা এখানে আসলে কবির সব স্মৃতি যা কিছু সব দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাহিরের দৃশ্য, প্রকৃতি কত সুন্দর, নিচে ফুলে বাগান দেখতে পাচ্ছেন, সবুজ ঘাস, অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং আসলে এটা একটা দেখার মতো জায়গা। তাই আমার পুরো ভিডিওটি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে চাপ দিলে আপনি আমার ভিডিওটি দেখতে পারবেন।